হ্যালো ফ্রেন্ডস, তো Swarnendu the writer channel তোমাদের সবাইকে স্বাগত, Swarnendu চট্টোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এখন আমার ক্লাস 12 বলে আমি এইবার ভিএসের জন্য সেরকম ভিডিও বানাতে পারছি না, তোমার মা বানাচ্ছে ভিডিওগুলো, আর মাই আমাকে ভিএসের সময় পড়িয়েছিল। তো আমি ফার্স্ট লেয়ারে ফার্স্ট আর থার্ড লেয়ারে থার্ড হয়েছিলাম, মানে ওয়েস্ট বেঙ্গলে থার্ড হয়েছিলাম লাস্টে ভিএসওতে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করো যে কী কী বই পড়তে হবে, প্রত্যেকবারই জিজ্ঞেস করো, তাই বলে দিচ্ছি আমি। ক্লাস 7 8-এর টেক্সট বুক আর ক্লাস 7-এর রায় মার্টিন পড়বে, আর হচ্ছে কেসিনাগের বইটা পড়বে। বিবিধ প্রশ্নমালা যেটা আছে কেসিনাগের 7 8-এ, ওটা বেশি ভালো করে পড়বে। আর যে টপিকগুলো তোমার অসুবিধা, আর এই মডেল প্রশ্নগুলোতে দেখবে, বা আমি আজকে এই ভিডিওতে PYQগুলো ছাড়ছি, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো ছাড়ছি, সেখানে যে যে চ্যাপ্টার বেশি প্রশ্ন আছে সেই চ্যাপ্টারগুলো বেশি ভালো করে পড়বে। আর অঙ্কের কেসিনাগের যেটা বললাম বিবিধ প্রশ্নটা ভালো করে পড়বো, ওখান থেকে একবার ফার্স্ট লাইন একদম সংখ্যা সমেত প্রশ্ন কমন দিয়েছিল, আর নাহলেও ওখান থেকে মানে ওই কনসেপ্টের প্রশ্ন বারবারই কমন দেয়। আর একবার সংখ্যা সমেতই কমন দিয়েছিল, ওটা আমাকে আর উত্তরও করতে হয়নি আর কি, মানে ডাইরেক্ট উত্তর মনে ছিল করে দিয়েছি। তো ওটা ভালো করে পড়বে। আর আমি যেটা গত বছরের ভিএসও লেয়ার ওয়ানের প্রশ্নটা পাইনি, তো ওটা দিতে পারলাম না, যদি পরে কোনো দিন পাই অন্য ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। তো ওটা তোমরা তাই পারলে গত বছর যারা পরীক্ষা দিচ্ছে তাদের থেকে কালেক্ট করে নিও। আর হচ্ছে এই PYQগুলো দিলাম, মানে বাকি PYQগুলো সবই দিচ্ছি। আর আমি যে বছর পরীক্ষা দিয়েছিলাম তার আগের বছরের করোনার জন্য ভিএসওটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই আগের বছরের ওরাও আমাদের সাথেই পরীক্ষা দিয়েছিল, মানে ওরা তখন টেনে পড়তো, তাই শুধুমাত্র আমাদের ওই বছরই 9 10 দুজনেরই ভিএসও পরীক্ষা হয়েছিল। তো তাদের ওই প্রশ্নটাও আছে, ওটাও এখানে PYQ হিসেবে দিচ্ছি, ওটাও দেখো, কিন্তু ওটা একটু লেস ইম্পর্টেন্ট হয় এগুলোর থেকে। তো PYQগুলো ভালো করে করবে। আর দেখি আমি অ্যান্সারটা কয়েকদিন বাদে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, PYQর অ্যান্সারগুলো যদি পাই তো ওগুলো কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বই কী কী লাগবে বললাম, বলেই দিলাম। আর কিছু তোমরা কমেন্ট করলে অন্য কোনো ভিডিওতে আমি বা মাকে একটা বলে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো যারা ভিডিও দিচ্ছে, যাতে সবাই দেখতে পায়। তো দেখতে থাকো video.
Hello students, welcome to Swarnendu the writer channel. আজ আমি তোমাদেরকে Vidyasagar Science Olympiad-এর আগের কিছু কোশ্চেন দেখাবো লেয়ার ওয়ানের, ঠিক আছে? এটা 2022 সালের কোশ্চেন। এই সময় প্রথম 100টা করে কোশ্চেন হয়েছিল প্রথম বছর, তারপর থেকে তোমার 50টা করেই হয়েছে প্রত্যেকটা লেয়ারে, ঠিক আছে? এটা ফার্স্ট লেয়ারের কোশ্চেন 2022 সালে। কোশ্চেনের শুরুতে কিছু নিয়মাবলী রয়েছে, এগুলো একটু ভালো করে দেখে নেবে। কোশ্চেন বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই তোমার হয়ে থাকে, ফলে কোনো প্রবলেম নেই।
এটা 2022 সালের কোশ্চেন, ঠিক আছে? এবছরই প্রথম অলিম্পিয়াড হয়েছিল, যদিও 21 সালে হওয়ার কথা ছিল, কিন্তু করোনার জন্যে সেটা হয়নি। সেটা পরে ওরা ক্লাস টেনে দিয়েছিল, যারা 21 সালের ইয়ে তারা 22 সালের ক্লাস টেনের সময় দিয়েছিল। এখানে কিন্তু নেগেটিভ মার্কস আছে, তাই দেওয়ার সময় অবশ্যই সাবধানে, না জেনে একদমই অ্যান্সার করবে না। প্রশ্নগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে করবে, কোনটা এই যে সম্পর্কিত নয় বা সম্পর্কিত, এই ব্যাপারগুলো কিন্তু একটু ভালো করে বলবে। অনেক সময়তে কিন্তু এইগুলো আমাদের ভুল হয়ে যায় তাড়াহুড়ো করে করার জন্য। আর 1-এর 4 অর্থাৎ 0.25 কিন্তু নেগেটিভ, মানে 4টে যদি ভুল হয় 1 নাম্বার কাটা যাবে, ঠিক আছে? সেই বুঝেই কিন্তু করবে। তবু যদি দুটোর মধ্যে সন্দেহ হয় দিতে পারো, কিন্তু যদি একদমই না বোঝো অবশ্যই দেবে না, কারণ ভুল হওয়ার চান্সই কিন্তু বেশি, কারণ 3টে ভুল উত্তর আছে। এগুলো যেহেতু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অবশ্যই তোমরা ভালো করে সলভ করবে, ঠিক আছে? এরম ধাঁচেরই কোশ্চেন হবে লেয়ার ওয়ানে, এটা বুঝতে পারছো। এরপরে আমি কিছু এমনি এক্সট্রা ভিডিও যেগুলো আমি আমার ছেলেকে করিয়েছিলাম, মানে যে কোশ্চেনগুলো, সেগুলোও পরে তোমাদের দিয়ে দেবো। এখন এগুলো করতে থাকো ভালো করে। ক্লাস 7-8-এর যদি তোমাদের বিজ্ঞানের সহায়িকা থেকে থাকে, কেসি নাগের বই বা আরও কোনো অঙ্কের বই যেগুলো এক্সট্রা করেছিলে, সেই বইগুলো একটু প্র্যাকটিস করতে পারো। যা যা বই এক্সট্রা করেছো সেগুলো দেখো। এছাড়া প্রশ্ন বিচিত্রার যদি কিছু দেখো যে কঠিন কোশ্চেন আছে, সেইগুলো দেখতে পারো। এই 2022 সালে কিন্তু 100টা কোশ্চেন হয়েছিল, যদিও 2023 সালে তোমার 50টা কোশ্চেন হয়ে গেছে, তোমাদের বেলাও 50টাই আসবে, কিন্তু প্রথম বছর 100টা ছিল। দেখো, পড়ার সাথে সাথে এই এক্সট্রা বইগুলো খুব মনোযোগ দিয়ে পড়ো। এখন তো এমনি গরমের ছুটি আছে, এই সময় অনেকটা টাইমও পেয়ে যাবে তোমরা পড়ার জন্য। আর এই জিনিসগুলো তো পড়ার মধ্যে থেকেই আছে, একটু তার মধ্যে কঠিন। অবশ্যই বারবার বলছি, কেসি নাগ বা অন্য কোনো বই যদি থেকে থাকে, সেখান থেকে তোমরা উদাহরণের অঙ্ক বা কোশ্চেনের যে অঙ্কগুলো ছিল প্র্যাকটিস করো। আর এই সালেরগুলো করলেও তোমাদের অনেকটা প্র্যাকটিস হয়ে যাবে, বুঝতে পারবে কী ধরনের আসবে। একদম সেম না আসলেও টাইপটা আসলেও তোমরা বুঝে যাবে।
আচ্ছা, গত বছর কিন্তু কোশ্চেন মার্কস ছিল, যেহেতু মানে কোশ্চেন 50টা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মানে একটা কোশ্চেনে 2 মার্কস দিচ্ছিল আর তোমার কেটেও নিচ্ছিল ধরো 0.5 করে, মানে আলটিমেট মানে তোমার কাটা যাচ্ছে তোমার 0.25%। মানে সে এবার 4টে কোশ্চেন ভুল হলে কিন্তু তার মানে 2 নাম্বার এখানে কেটে যাবে, যদি একটা কোশ্চেনে 2 মার্কস থাকে, মানে 1/4, এটা মাথায় রাখবে। ফার্স্ট লেয়ারটা তো তোমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে হয়, এটা মনে রাখবে। প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে। আর ওএমআর শিটটা ফিল আপ করার সময়ও সাবধানে ফিল আপ করবে। আর ওএমআর শিট ফিল আপ করার সময় এটা মাথায় রাখবে যদি কোনোটা যদি তুমি বাদ দিয়ে থাকো পরে করবে বলে, হ্যাঁ, সেটা যেন মানে ঠিকঠাক যায়। যেমন ধরো মনে করো 81টা আমি করলাম না, সেক্ষেত্রে হাত 81 গোল বা কিছু একটা দাগ দিয়ে রাখবে, যাতে হাত মানে ওখানে বোঝার সময় তুমি ওএমআর শিটটা ফিলটা করতে পারো, অন্যেরটা যেন অন্য নাম্বারে না পড়ে যায়। কারণ কোনো অবস্থাতেই কিন্তু ওএমআর শিট বদলানো হবে না। আর যা বই আছে তোমাদের কাছে এই মানে 7 8, তাই সেইগুলো মোটামুটি 7 8 থেকেই বেশি আসে, 9-এরগুলো সামান্য দেখে নিতে পারো, তবে 7 8টাই মেন ইম্পর্টেন্ট। এটা আমার ছেলের কোশ্চেন, ও ফার্স্ট লেয়ারে ফার্স্ট হয়েছিল, আর একদম লাস্টে গিয়ে মানে আফটার থার্ড লেয়ার ও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু থার্ড হয়েছিল। তো ও যে যে বইগুলো করেছিল কেসিনাগ, হ্যাঁ, এবং আরও দু একটা এক্সট্রা অঙ্কের বই, যেহেতু আমি অঙ্ক পড়াই, সেই অঙ্ক বই আমার কাছে ছিল, সেইগুলো ও কিন্তু পড়েছিল। দেখো ওদের বেলায় 100 কোশ্চেন ছিল, তো এই 100 কোশ্চেনের পর কিন্তু কিছু পেজ এই যে রাফের দেওয়া ছিল, ঠিক আছে, কিছু পেজ রাফের জন্য দিয়েছিল, যদি তোমাদের প্রয়োজন হয় সেখানে কিন্তু তোমরা রাফ করতে পারবে। কিছু তো দরকার পড়বেই, কিছু কিছু কোশ্চেনের পাশেই করে ফেলবে, আর কিছু কিছু এরকম কিন্তু রাফ পেজ দিয়ে থাকবে, রাফ পেজে করে নেবে।
দেখো, এইটা হচ্ছে 2023 সালের লেয়ার ওয়ানের কোশ্চেনটা, ঠিক আছে? এটা আমার একটা ছাত্র পরীক্ষা দিয়েছিল, তো ওর থেকে আমি জেরক্স করে রেখে দিয়েছিলাম। প্রথমে এই নির্দেশাবলীগুলো আছে, যেটা আগেরটাতেও ছিল, এটা তোমাদের ইয়েতেও থাকবে, অ্যাডমিট কার্ডের সময়ও দেখে নিতে পারবে। ভালো করে কিন্তু নিয়মাবলীগুলো পড়ে নেবে। দেখো, তোমার পেজের পাশেও রাফ করতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো এখানেও করেইছে। এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে সলভ করবে, কারণ ওদেরই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তোমাদের বুঝতেও সুবিধা হবে। এই এটা 2023-এর কোশ্চেন, তাই এখন কিন্তু 50টাই কোশ্চেন হয়ে গেছে, যেটা আগের বার একটু বেশি ছিল, 2022 সালের সময় 100টা ছিল। এইগুলো কিন্তু খুব ভালো করে পড়বে যে কোন বিবৃতিটি ভুল, ভুল না ঠিক দিচ্ছে, বা সঠিক সঠিক নয়, অনেক সময় এরকম বলে দেয়। ভুল হলে তাও অসুবিধা হয় না, কিন্তু সঠিক নয় কিন্তু অনেক সময় সঠিকটা দাগানো হয়ে যায়, সেটা কিন্তু ভালো করে করবে। দেখো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের এতদিন যা করেছো তার মধ্যে থেকেই আছে। এই ভিডিওটার পরেই আমি এই 2022 আর 2023 সালের লেয়ার ওয়ানের যে অ্যান্সারগুলো, সেই অ্যান্সারগুলো আমি লিখে রেখেছিলাম, সেই লেখাটা আমি তোমাদের দিয়ে দেবো এর সাথে। অ্যান্সারটা পেলে তোমাদের উত্তরটা মেলাতে সুবিধা হবে, ঠিক আছে? আগে কিন্তু নিজেরা ভালো করে করবে, তারপর কিন্তু অ্যান্সার মেলাবে। একটু ভালো করে মনোযোগ দিয়ে পেলে করলে কিন্তু অবশ্যই লেয়ার ওয়ানে তোমরা চান্স পেয়ে যাবে। লেয়ার ওয়ানটা তুলনামূলকভাবে একটু সহজ, তাছাড়া লেয়ার টু আর লেয়ার থ্রিটা একটু কঠিন হয়। লেয়ার টুটাও এমসিকিউ, কিন্তু লেয়ার থ্রিটা কিন্তু বড় কোশ্চেন, ওটার কোশ্চেনের মধ্যেই অ্যান্সার।
দেখো এটা 2022 সালের অ্যান্সারটা, ঠিক আছে, যেবার আমার ছেলে দিয়েছিল। ভালো করে দাও, ও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থার্ড হয়েছিল আফটার থার্ড লেয়ার, ঠিক আছে। ওরা অনেক প্রাইজ দিয়েছিল, নিয়েও গেছিলো। এটা 2023-এরটা, যেটা 50টা কোশ্চেন যেটা দেখালাম পরে সেইটার অ্যান্সারটা, ঠিক আছে, ফার্স্ট লেয়ারেরটা। দেখো আমি শুরুতে বলেছিলাম যে 2021-এই হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তাই যারা 2021-এ ফর্ম ফিল আপ করেছিল তারা কিন্তু 2022-এ ক্লাস টেনের সময় পরীক্ষা দিয়েছিল। তো যেবার আমার ছেলে নাইনে পরীক্ষা দেয় সেবার টেনে হয়েছিল অলিম্পিয়াড, সেই কোশ্চেনগুলো আমি লিখে রেখেছি, সেই কোশ্চেনগুলো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ওই দুটো হয়ে গেলে পরে তারপরে এইটাও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এটা 2022 সালে ক্লাস টেনের বেলায় হয়েছিল। এই 2022-এর এই ক্লাস টেনের অলিম্পিয়াডটায় দেবদত্তা মাঝি ফার্স্ট হয়েছিল, যে পরবর্তীকালে মাধ্যমিকেও ফার্স্ট হয়েছে, আর এখন তোমরা জানো যে জয়েন্টেও ও ফার্স্ট আছে। দেখো এই বক্তব্য যেটা লেখা আছে এরকম কোনোটা সঠিক কোনোটা সঠিক নয়ও হয়ে যেতে পারে, এগুলো কিন্তু একটু খেয়াল করে করবে।
এইটা যেহেতু 2022-এর কোশ্চেন, এইবারও কিন্তু মানে টেনেরটাতেও 100টাই কোশ্চেন হয়েছিল। তাহলে আমি তোমাদেরকে মোটামুটি ধরো 100, 100, 200, 250টা কোশ্চেন দিচ্ছি। এই কোশ্চেনগুলো অবশ্যই কিন্তু তোমরা ভালো করে করবে, কারণ এই কোশ্চেনগুলো ওদেরই বানানো কোশ্চেন, ঠিক আছে? আর আগের বারেরটাও যদি পেয়ে যাই আমি তোমাদেরকে দিয়ে দেব। দেখো নাইনের বইয়েরই কোশ্চেন। ভালো করে কিন্তু 7, 8 এই বইগুলো ভালো করে পড়বে, নাইনেরটাও কিছুটা পড়বে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভালো পারবে। আর বারবারই বলছি, যদি কোনো এক্সট্রা বইও থেকে থাকে সেগুলোও পড়বে, আগের প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে? এরকম যদি কিছু পেয়ে থাকো, কিছু কিছু একটু অন্যরকম কোশ্চেন। এটা যেহেতু টেনে হয়েছিল তাই নাইনের অনেক কোশ্চেনই এটার মধ্যে আছে। এটা 98 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে?
এই চ্যানেলটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আমি এখানে আরও কিছু এই অলিম্পিয়াডের ভিডিও দিয়ে দেব। এটাই 100 নম্বর কোশ্চেনের লাস্ট উত্তরগুলো, ঠিক আছে? আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারেই আসবে। এই যে এটা আমি অ্যান্সারগুলো <coughs> লিখেছিলাম এই ক্লাস টেনেরটা, ঠিক আছে? ক্লাস টেনের লেয়ার ওয়ানের অ্যান্সারগুলো, ঠিক আছে? একটু তোমরা দেখে মিলিয়ে নেবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এটা ছাড়াও আমার একটা চ্যানেল রয়েছে চট্টোপাধ্যায় টিউটোরিয়াল, এই চ্যানেলেও আমি মূলত 11-12-এর অঙ্কই দিচ্ছি। এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেহেতু এখন এই পরীক্ষাটা অলিম্পিয়াডটা রয়েছে, আমি কিছু কোশ্চেন নিজে যেটা বানাবো সেটা এই চ্যানেল বা এই চট্টোপাধ্যায় টিউটোরিয়াল এটাতেও ছাড়তে পারি। তো তোমরা যদি Swarnendu the writer channel যেটা এখন দেখছো সেটা সাবস্ক্রাইব করার সাথে চট্টোপাধ্যায় টিউটোরিয়াল এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো খুব ভালো হয়। Thank you.